নমস্কাৰ মই ডক্টৰ অৰুণ পাল আপোনালোকৰ সন্মুখত আৰু এটা ধুনীয়া উপায় লৈ আহিছোঁ সেইটো হ'ল কালসর্প যুগর উপায় কালসর্প যুগ মানে কি কালসর্প যুগ হল আমার কুণ্ডলী যদি দেখা যায় রাহু আর কেতুর এক ফলে যদি গুটে কেটা গ্রহ আবদ্ধ হই থাকে আনফল ঘর কেটা যদি আমার খালি থাকে তেনে হলে সেই কুণ্ডলীক কালসর্প যুগ বলি আখ্যা দেওয়া হয় এই কালসর্প যুগর ফলত মানুহে দেখা যায় বহুত কারণে পূজা দিব যজ্ঞ করি পূজা দিলে বহুত খরচ পারে তার কারণে মই এটা সহজ উপায় দিবলৈ কাৰণ সেই কাল সৰ্ব যুগৰ ফলত কাৰো কৰ্ম নষ্ট হ'ব পাৰে কাৰো বিদ্যাই বাধা হ'ব পাৰে সৰু সৰু ল'ৰা ছোৱালী পঢ়া শুনা নকৰে তাৰ কাৰণে সেইটো কাল সৰ্প যুগৰ কাৰণে সৃষ্টি হয় তাৰ কাৰণে মই সৰু এটা উপায় আপোনালোকক দিবলৈ বিচাৰিছোঁ আপোনালোকে ঘৰত বহিয়ে সেই উপায়টো কৰিব পাৰিব আপোনালোকে আটা অকণমান পানী দি খান্দিব খান্দি পেলাই সৰু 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 সাপ বনাব প্রতিদিন এশ আটটা হাব বনাব আর ফর্টি থ্রি ডেজ এই আপোনালোকে আপনার লাগিব কিন্তু যার কালসর্প দুঃখ আছে হে করিব লাগিব অন্য বেলেগ মানুহে করিলে নহব ফর্টি থ্রি ডেজ হওয়ার পিছত ফর্টি থ্রি ডেজ আপনার সেই হাববিল ভালদরে সুরক্ষিত ৰাখিব লাগিব আর ফর্টি থ্রি ডেইজ পিস গুটে কেইটা নাগ লৈ যায় নদীত প্রবাহিত করে দিব সেই দিনেরপরা লাই চাব আপনার কাল হরপর নিগেটিভ যুগ আছে লাই লাই আতরাই যাব আর জীবন খুবই দুনিয়া হব যার সামাজিক সমস্যা আছে সামাজিক সমস্যা নির্মূল হব যার বিদ্যাত বাধা আছে বাধা বাধাপ্রাপ্তি দূর হব কারোবা দেখা যায় যে চাকরি নাই নেয় চাকরিও তাদের সম্ভাৱনা প্রবল যুগ দেখা দিব ধন্যবাদ আপনাদের নিয়মটু পালন করব